নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা 322 রায়ডাঙ্গা মেন রোড, কসবা দুবি, নারকেলবাগান, জিএসটি ভবন। আজ আমরা দুটো ফ্ল্যাটের ভিডিও নিয়ে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তারপরে ফোন করবেন। অনেকে ভিডিও না দেখেই ফোন করছে, এতে আমাদের কি হয়, ফোনে কথা বলতে অসুবিধা হয়ে যায়। আপনারা ভিডিওতে বিস্তারিত সব বলা আছে, ডিটেলস দেওয়া আছে। প্লিজ আপনারা ভিডিও দেখে তারপরে ফোন করবেন। এখন আমি দেখাবো 1 BHK flat এবং 2 BHK flat. এটা হচ্ছে বালিগঞ্জের কাছে, বালিগঞ্জ আর ঢাকুরিয়ার মাঝামাঝি স্টেশন থেকে 2 থেকে 3 মিনিটের মধ্যে রয়েছে NK Ghoshal road. Legal flat, সম্পূর্ণ ব্যাংক লোনে আপনারা পেয়ে যাবেন। ফ্ল্যাটগুলো দেখুন। আমরা আছি এখন NK Ghoshal road. এদিকটা হচ্ছে ঢাকুরিয়া গেছে, এখান থেকে 4 থেকে 5 মিনিট এই রোডটা। আর টোটো অ্যাভেলেবেল। আর এই দিকটা হচ্ছে আপনার রথতলা, রথতলা মেন রোড। এখান থেকে রথতলা 5 মিনিট। আর বালিগঞ্জ স্টেশন আর ঢাকুরিয়ার মাঝখানে হচ্ছে NK Ghoshal road. আর এই গলিতে একটা লিগ্যাল ফ্ল্যাট দেখাবো, ওয়ান রুম ডাইনিং এবং টু রুম ডাইনিং। ফ্ল্যাট হয়েছে সব, পরিবেশটা ভালো, খারাপ না। মেন রোডের পাশে এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংয়ে হচ্ছে ফ্ল্যাট, লিগ্যাল ফ্ল্যাট দেখাবো। ওয়ান রুম ডাইনিং একদিকে, মাঝখানে সিঁড়ি, আর এদিকে ওয়ান রুম ডাইনিং, এদিকে টু রুম ডাইনিং ফ্ল্যাট দেখাবো, আপনারা দেখুন। ফ্ল্যাটটা দেখুন, আমাদের একটা নতুন প্রজেক্টে একদিকে মাঝখানে সিঁড়ি, একদিকে ওয়ান রুম ডাইনিং আর একদিকে টু রুম ডাইনিং প্রজেক্ট। তো এই ওয়ান রুম ডাইনিং হচ্ছে এটা মোরলেস 500 550 স্কোয়ার ফিট। এই দেখছেন, এটা পুরোটা ড্রয়িং ডাইনিং কাম কিচেন, আর সঙ্গে ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যালকনি, ব্যালকনি পেয়ে যাচ্ছেন। এখানে প্রচুর ফ্ল্যাট হয়েছে, দেখছেন ফ্ল্যাট হয়েছে। সামনেই main road, NK Ghoshal road, ওই যে মেন রোডটা দেখা যাচ্ছে, মেন রোডটা।
এই যে মেন রোড, আর এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং, সঙ্গে কিচেন, ওপেন কিচেন, আপনি চাইলে কভার করে নিতে পারেন। আর এটা হচ্ছে বাথরুম, একটাই বাথরুম, কমন বাথরুম। কাজ চলছে, 3 মাসে কমপ্লিট হবে। আর এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাইজ ওই মোটামুটি 10 বাই 11 এরকম সাইজ আছে। আর সঙ্গে ব্যাক সাইডে সাউথেও একটা ব্যালকনি, এটা চলছে কাজ, সাইডেও একটা ব্যালকনি হবে সাউথ ফেসিংয়ে। তো এটা পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর আর একটা ফার্স্ট ফ্লোরে ওয়ান রুম ডাইনিং, আর গ্রাউন্ড ফ্লোরে টু রুম ডাইনিংটা দেখাবো, দেখুন। আর এটা হচ্ছে টু রুম ডাইনিং, এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং। আর ওই সাইডে যে বড় জানালা দেখছে ওইখানে ওপেন কিচেন, আর সঙ্গে এখানটায় একটা ব্যালকনি হবে, এটাও সাউথ ফেসিং। তো এটা মোরাললেস 700 square feet super build up নিয়ে। আর এখানে একটা রুম, এটা আপনারা মাস্টার বেডরুম সাউথ ইস্টে পাচ্ছেন, 10 বাই 11। আর একদম খোলামেলা, খুব সুন্দর পরিবেশ দেখছেন, ফ্ল্যাটে ফ্ল্যাট। আর এখান থেকে ঢাকুরিয়া হচ্ছে 4 থেকে 5 মিনিট, আর রথতলাও 4 থেকে 5 মিনিট। এটা হচ্ছে NK Ghoshal road. আচ্ছা, এখানটায় মাস্টার বেডরুমের সঙ্গে অ্যাটাচ বাথরুম, এইখানে আলমারি রাখার জায়গা আছে। আর উপরে স্ল্যাব। এটা হচ্ছে কমন বাথরুম। আর ব্লক ইটে কাজ হয়েছে, এগুলো সব ব্লক ইটে কাজ, বড় বড় যে 1 বাই 2 যে ইট, ব্লক ইট, সিমেন্টের ব্লক ইটে কাজ হয়েছে পুরোটা। আর কিছুটা ইনসাইডে হচ্ছে ইট দিয়ে আমাদের লাল ইটের কাজ হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আর একটা বেডরুম, সঙ্গে ব্যালকনি। এই বেডরুমটাও 10 বাই 11। আলমারি রাখার প্রতিটা রুমে আলাদা প্যাসেজ করা আছে, বক্স করা আছে, আর বক্স জানালা পাচ্ছেন খোলামেলা। আর এটাও একটা ব্যালকনি, মানে ফ্ল্যাটের সঙ্গে দুটো করে আপনি ব্যালকনি পাচ্ছেন। মেন রোডও খুবই কাছে, বক্স গ্রিল জানালা লাগিয়ে দেওয়া হবে। মোরাললেস 700 square feet super build up নিয়ে দাম পড়বে এটা 28 লাখ টাকা, বসলে কমবে। আর 1 BHK দাম পড়বে 22 লাখ টাকা, ওটাও কম বেশি হবে। ব্যাংক লোনে হবে, যে কোনো ব্যাংকে লোন পাবেন, প্ল্যান স্যাংশন করা। NK Ghoshal road.
ফ্ল্যাটগুলো দেখলেন, 1 BHK ফ্ল্যাটটা আছে 500 থেকে 550 স্কোয়ার ফিট, আপনারা 20 লাখে পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড ফ্লোর আছে, ফার্স্ট ফ্লোরে আছে। আর 2 BHK ফ্ল্যাটটা আপনারা 26 লাখ টাকা দাম আছে। আপনারা ফ্ল্যাটগুলো সব সম্পূর্ণ ব্যাংক লোনে, যে কোনো ব্যাংক থেকে লোন পাবেন। NK Ghoshal road, কাছাকাছি রথতলা বাজার এবং রথতলা মিনি বাস স্ট্যান্ড আছে, ওখান থেকে ঢাকুরিয়াও খুবই কাছে, 3 থেকে 4 মিনিটের মধ্যে। আর বালিগঞ্জ স্টেশন দুটোরই মাঝামাঝি। এটা ফ্ল্যাটের কাছে থেকে রানিং অটো টোটো চলছে। আর ফুল মার্বেল ফিনিশ ফ্ল্যাট এবং আপনারা 2 room dining kitchen bathroom double টয়লেটও করতে পারবেন, ব্যালকনিও আছে 26 লাখে। আর 1 রুম ডাইনিং কিচেন বাথরুম দুটো করে ব্যালকনি আছে এবং একটা বাথরুম, 1 রুম ডাইনিংয়ে একটা বাথরুম, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন। 20 লাখ দাম আছে, সেটা কম বেশি হয়ে যাবে। আপনারা ফ্ল্যাটগুলো দেখার পরে এগুলো অফিসে আলোচনা সাপেক্ষে কম দামের ব্যাপারটা আপনারা আলোচনা করতে পারবেন। এরকম সাউথ কলকাতায় আমাদের প্রচুর জমি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইলে আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে যোগাযোগ করুন। আপনারা আমাদের প্রচুর জমিও প্রজেক্ট হচ্ছে, যেগুলো আমরা কিস্তিতে দিচ্ছি, মাসে মাসে কিস্তিতে মধ্যবিত্ত মানুষদের জন্য অনেক কম দামে ফ্ল্যাট আছে, 8 লাখ 10 লাখ থেকে শুরু করে বিভিন্ন দামে। তো আমাদের চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমাদের প্রচুর ভিডিও দেখতে পাবেন এবং আমাদের চ্যানেলটিকে কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।